বন্দরনগরী চট্টগ্রামের খাতুনগঞ্জ সংলগ্ন পীতাম্বর শাহ্র দোকান, যা বর্তমানে চট্টগ্রামের ঐতিহ্যের প্রতীক। একশো চুরাশি বছরের পুরনো এই প্রতিষ্ঠান শুধুমাত্র একটি দোকান নয়, এটি চট্টগ্রামের আঠারো দশকের ঐতিহ্য বহন করে। যাহা মিলিবে না এই জগতে, তাহা মিলিবে চট্টগ্রামের পীতাম্বর শাহ্র দোকানে। বাঘের দুধ থেকে শুরু করে হাতির দাঁতের মতো দুষ্প্রাপ্য জিনিসও পাওয়া যায় এই দোকানে।
মানসম্মত জিনিস রাখে দোকানে, এইটাই আর কি। সব পাশাপাশি দোকানে যত আইটেম আছে সব পাবেন, রিজনেবল প্রাইসে পাবেন এবং ওরা গুণগত মানটা খুবই অক্ষুণ্ণ রাখে আর কি।
এটার মধ্যে যা মানুষের কথা শুনছি, আমরা মুখে শুনছি, এখানে যা কিছু পাওয়া যায় না এটা আমাদের দোকানে পাওয়া যায়। এরকম আমরা কিছু জিনিস আমাদের কাছে আছে, যেন অনেকজন শুনে হরিণের কস্তুরি, চিরতা, জ্যৈষ্ঠমধু, আমলকি, বড় হর্তকি, এগুলো আমাদের কাছে পাওয়া যায়।
বাঘের দুধ থেকে শুরু করে হাতির দাঁতের মতো দুষ্প্রাপ্য জিনিসও পাওয়া যায় এই দোকানে। এমন একটি মিথ প্রচলিত আছে বহুদিন ধরে। এই দোকানটির যাত্রা শুরু হয়েছিল পীতাম্বর শাহ্র হাত ধরে। পীতাম্বর শাহ্র গুরুজির নির্দেশে তিনি ঢাকা থেকে হেঁটে পনেরো থেকে বিশ দিনে চট্টগ্রাম এসে পৌঁছান। চট্টগ্রাম এসেই দোকানটি কিনে ব্যবসা শুরু করেন। বর্তমানে তার চতুর্থ প্রজন্ম এই ব্যবসা পরিচালনা করছেন। দোকানের ওপরের অংশে ভেঙে যাওয়ায় মেরামত করতে হয়েছিল, ফলে দোকানের মূল আকৃতিতে কিছুটা পরিবর্তন দেখা যায়। তবে দোকানের ভেতর প্রবেশ করলে এর প্রাচীনত্ব অনুভব করা যায়। বাইরের পিলার, দরজা, লোহার শেক, বহু পুরনো ধাতুর ড্রয়ার, কাঠের তাক, ধুলোয় ঢেকে থাকা পুরাতন অসংখ্য কাচের বোতল যেন দোকানটির ঐতিহ্যের জানান দিচ্ছে। সাধারণ সুই সুতো থেকে শুরু করে শতমূল বাঘের তেল, হরিণের পিত্ত, এমনকি পূজা পার্বণ ও বিয়ের সরঞ্জাম, ভেড়ার চুল, ময়ূরের পালক থেকে শুরু করে কি নেই এখানে। এই দোকানে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে দুর্লভ পাশারি দ্রব্য সংগ্রহ করা হয়।
কবিরাজি ওষুধ অনেক পাওয়া যায়, অনেক কিছু আছে। তারপরে হার্বাল জাতীয় অনেক ওষুধ আছে আমাদের।
ভালো কিছু পাবে সে আশা করে আসি। কি কবিরাজি বলেন আপনারা, যে অর্জুন শাল, চিরতা, সোনা পাতা, এগুলো সব তো কবিরাজি আইটেম। এগুলো খাওয়ার খাইলে সব ভালো। এক সময় আরও কিছু পাওয়া যেত, ধরেন আপনার এখন এখন থেকে দশ দশ বারো বছর আগে অনেক ধরনের অনেক কিছু পাওয়া যেত।
ক্রেতাদের চাহিদা ও পণ্যের গুণমান বজায় রেখে সুলভ মূল্যে তারা পণ্য বিক্রয় করে থাকে। পতাকা প্রহরী, চট্টগ্রাম।